বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার। কাশিমাড়ী নূরানী প্রি-ক্যাডেট ও তাহফিজুল কুরআন হিফজ মাদ্রাসার ছাত্রদের পাগড়ী প্রদান উপলক্ষে বিরাট ওয়াজ মাহফিল, বিরাট ওয়াজ মাহফিল। স্থান মাদ্রাসা ময়দান, স্থান মাদ্রাসা ময়দান। তারিখ ১৫ নভেম্বর ২০২৫ ইংরেজি, রোজ শনিবার। সময় বাদ আসর হইতে। প্রধান মেহমান আলহাজ মাওলানা নেসার উদ্দিন পীর সাহেব, জয়নগর। বিশেষ মেহমান আলহাজ মাওলানা AUM Golam বারী, সাবেক প্রিন্সিপাল, জয়নগর আমিনিয়া হামিদিয়া ফাজিল মাদ্রাসা। বিশেষ মেহমান জনাব মোহাম্মদ আজিজুল হক, উপদেষ্টা, কাশিমাড়ী নূরানী প্রি-ক্যাডেট ও তাহফিজুল কুরআন হিফজ মাদ্রাসা। আমন্ত্রিত ওলামায়ে কেরাম, প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ প্রখ্যাত আলেমে দ্বীন আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ গোলাম দস্তগীর হাবিব, আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ গোলাম দস্তগীর হাবিব, PhD গবেষক, ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রভাষক, শহীদ পুলিশ স্মৃতি কলেজ, ঢাকা। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ প্রখ্যাত আলেমে দ্বীন হাফেজ মাওলানা হাসান ইয়াহিয়া, প্রভাষক, মাইলস্টোন কলেজ, ঢাকা ও PhD গবেষক, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। তৃতীয় বক্তা আলহাজ হাফিজ রেজাউল করিম, খতিব, ফরেস্ট মসজিদ, বুড়িগোয়ালিনী। চতুর্থ বক্তা হাফেজ মাওলানা আনিসুর রহমান, খতিব, বাইতুন নূর জামি মসজিদ, টার্মিনাল, শ্যামনগর। অনুষ্ঠান পরিচালনায় হজরত মাওলানা হাফিজ আব্দুল মান্নান পেশ ইমাম। উক্ত মাহফিলে আল্লাহর সন্তুষ্টি লাভের নিয়তে দলে দলে যোগ দেন। সার্বিক সহযোগিতায় এলাকাবাসী। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য আলাদা পর্দার সহিত বসিয়া প্রজেক্টরের মাধ্যমে বড় পর্দায় সরাসরি সম্প্রচার করে দেখার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
এসো বন্ধু আমার, আল্লাহর কথা শুধু বলি। এসো বন্ধু আমার, রাসূলের পথ ধরে চলি।
এসো বন্ধু আমার, আল্লাহর কথা শুধু বলি। এসো বন্ধু আমার, রাসূলের পথ ধরে চলি।
যে পথে পাবে তুমি হেদায়াত, যে পথের শেষে আছে জান্নাত।
যে পথে পাবে তুমি হেদায়াত, যে পথের শেষে আছে।